কি বানিয়েছো তুমি?
Chicken sixty five.
Chicken sixty five বানিয়ে এনেছে। চপটা যা লাগছে না দেখতে। Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। পুরো একটা বছর কিভাবে কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। মনে পড়ে যাচ্ছে সেই সব ফেলে আসা স্মৃতির কথা। তাই বছরের শেষ দিনে দাঁড়িয়ে মনে পড়ে যাচ্ছে যেমন অনেক কিছু হারিয়েওছি, আবার আঁচল ভরে অনেক কিছু কুড়িয়েওছি। আগামীকাল আবার একটা নতুন বছরের শুরু। নতুন বছরে নতুন সূর্য ওঠার সাথে সাথে শুরু হয়ে যাবে আবার একটা নতুন দিনের, শুরু হবে নতুন করে স্বপ্ন বোনা। আর এই সাথে সাথেই শুরু করলাম আমার আরেকটি নতুন ব্লগ। তাই এই ব্লগের প্রথমেই সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দের আমার প্রণাম। নতুন বছর সবার খুব ভালো কাটুক। আর নতুন বছরের নতুন করে স্বপ্ন বোনার শুরুর সাথে সাথে এই আশা করি সেই স্বপ্নগুলো যেন একে একে সব পূর্ণ হয়, বয়ে আনুক অনেক আনন্দ, অনেক সুখ, অনেক ভালোবাসা। আর আজকের এই আশা নিয়েই ব্লগটা শুরু করলাম। সকাল এখন সাড়ে দশটা মতো বাজে, লেট করেই উঠেছি। উঠেই আগে এখানে চা বসিয়ে দিচ্ছি, সাথে নিয়েছি আজ একটু গরম জল। শরীরটা খুব একটা ভালো নেই, তাই ভাবলাম উষ্ণ জল খেলে হয়তো শরীরটা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। সর্দি সর্দিও করেছে একটু একটু, তার জন্যই। আর এখানে চা নিয়ে বসে পড়লাম। মাঝে মাঝে আমি নিজের মনকে প্রশ্ন করি, এই যে চা নিয়ে সকালবেলায় বসি, এই সময়টা পাওয়ার জন্য না সত্যিই আমার চা খেতে ভালো লাগে? হয়তো দুটোই, চা খেতেও ভালো লাগে আর এই সময়টাও হয়তো নিজেকে নিজেকে যেহেতু খুঁজে পাই তাই হয়তো এত ভালো লাগে। না, আর বেশিক্ষণ নিজেকে বসে খুঁজলে হবে না, এখন কাজও করতে হবে। কিছুক্ষণের মধ্যেই আবার বন্ধুরা চলে আসবে, তার আগে মাছ রান্নাটা করে নিই, মানে মাছের ঝাল যেটা করব। এখানে দেখুন মাছও বের করে রেখে দিয়েছি অনেকক্ষণ, যাতে একটু ঠান্ডাটা কেটে যায়। আর সাথে সাথে এখানে সর্ষেও বেটে নিয়েছি, সাদা সর্ষেই বেশি নিয়েছি, কারণ এতটা মাছ করব তো কালো সর্ষে দিলে একটু ভয়ই লাগে তেতো হয়ে যাবার, তাই সাদা সর্ষে দিয়েছি। সাদা সর্ষে দিলে দেখবেন গ্যাসও কম হয়। আর কালো সর্ষেও অল্প দিলাম গন্ধ আর ঝাঁঝের জন্য। আর কালো সর্ষেটাকে এখানে একটুখানি আমি ছেঁকে নিলাম, কারণ কালো সর্ষে থেকেই দেখেছি বেশি গ্যাস হয়। আর এখানে সর্ষের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে একসাথে ভালো করে সর্ষের সাথে এটা মিক্স করে নিলাম।
চলুন এবার শুরু করা যাক। এখানে কড়া নিয়ে নিয়েছি, কড়াটা একটুখানি চওড়া দেখে নিয়েছি, মানে যেরকম আমাদের কড়া হয় সেরকম না, ডেকচি টাইপ, যাতে মাছগুলোকে ভালোভাবে এখানে রাখা যায়, তা না হলে আবার ভেঙে যেতে পারে, যেহেতু খুব নরম মাছ। আর এখানে তেল দিয়ে দিলাম, তেলে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাথে দিলাম অল্প একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর একটু নাড়াচাড়া করে যে সর্ষেটা মিক্স করে রেখেছিলাম মশলার সাথে, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু ভালো মতো করে কষিয়ে নেব। খুব বেশি কষাবো না, আবার তাহলে তেতো হয়ে যাবে, তাই অল্প একটু জাস্ট তেল ছাড়া অবধি কষিয়ে নেব। তার মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন আর অল্প একটু মিষ্টি। মিষ্টিটা আমি দিই কারণ ব্যালেন্সের জন্য। অনেকেই মিষ্টি দিতে সর্ষেতে পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারা দেবেন না, আমি একটু দিই যাতে একটু সামান্য খুব নুন ভাবটা যাতে কাটে। তারপরে একটু কষিয়ে নেবার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেশ অনেকটা গরম জল, কারণ মাছও তো অনেকগুলো আছে, আর যাতে সবাই একটু ভাতে মেখে সর্ষের ঝালটা খেতে পারে তাই একটুখানি জল বেশি দিলাম। এখানে দেখুন ফুটে যেতেই এবার এর মধ্যে অ্যাড করে দেব মাছগুলো, মানে ওই ভেজে রাখা যে ইলিশ মাছগুলো। এগুলোকে খুব সাবধানে বসাচ্ছি যাতে ভেঙে না যায়। এখন তো শক্ত আছে, কিন্তু ঝোলে ভিজে গেলেই এগুলো কিন্তু নরম হয়ে যাবে। আর এখানে দেখুন সমস্ত মাছ এখানে ধরে গেছে, এই জন্যই এই কড়াটা নিয়েছিলাম যাতে এখানে মাছগুলো ভালো মতো করে বসানো যায়। আরে তার উপরে দিয়ে দিলাম এখানে বেশ আরও কয়েকটা কাঁচা লঙ্কা, মানে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি তেঁতুলের পাল্প। তেঁতুল একটুখানি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটাই দিয়ে দিলাম যাতে একটা টক মিষ্টি ভাব আসে, কারণ একেবারেই নুন আর মিষ্টি লাগলে ভালো লাগবে না, যেহেতু টমেটো দিইনি তাই একটুখানি তেঁতুল দিলাম। একবার তেঁতুল দিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর একটু ফুটে যাবার পরই কিন্তু রেডি হয়ে গেছে। খুব বেশি ফোটাইনি, কারণ মাছগুলো নইলে আবার একেবারে ভেঙে সেদ্ধ মানে সেদ্ধ হয়ে যাবার পর খুব বেশি ঘেঁটে যায় বা ভেঙে যায়। আর এখানে মাছগুলোকে আগে সাজিয়ে নিলাম ট্রের মধ্যে, তার উপরে দিয়ে দিচ্ছি গ্রেভিটা। এর আগের ব্লগে এক বন্ধু আমায় জিজ্ঞাসা করেছিলেন, এই যে মাছ রান্না করি তার জন্য যে ঘরে গন্ধ হয়, সেই গন্ধটাকে কাটানোর জন্য আমি কি করি। অ্যাকচুয়ালি শীতই বলুন আর গ্রীষ্মই বলুন, আমি পাঁচ দশ মিনিটের জন্য একটুখানি দরজা জানলা দুদিকের খুলে রাখি যাতে ক্রস ভেন্টিলেশন হয়, এবং তার সাথে সাথে একটু ধূপ বা মোমবাতি জ্বালিয়ে দিই। গতকালের সব বানানো খাবারগুলো ফ্রিজ থেকে বার করে রাখলাম, আর তার সাথে সাথেই দেখছি আমার এক বন্ধুও কিন্তু চলে এসেছে।
ভালো লাগছে। এবারে নতুন এটা, হ্যাঁ কি এটা?
বাইলু। হ্যাঁ, ওই বাইলুম বলে একটা আছে না?
বাই মানে অনলাইন কিছু?
না না না, এটা হলো বাইলু হলো একটা সাউথ কলকাতার একটা ভালো বুটিক আছে দিদি, হ্যান্ডলুম লিনেন।
ও আচ্ছা, এসো
এটা ধরো তো খাবারটা কাছে দিয়ে আছে।
হ্যাঁ, একটুখানি ফ্রাই একটুবার এতে এতে লাগবে।
রূপা, প্রিয়ব্রতদার ব্যাগটা নিয়ে আসো।
হ্যাঁ, ঠিক আছে। আর এই যে আমি তোমার এইটার লাইনার এনেছি, ওই যে ওটা চিকেনটা একটু গরম করো।
হিটার লাইনার গরম হলো মাছ ভাজা। আমি তো পুরো হয়রান হয়ে গেছি জানো, মাছের ইয়েও ছাড়াইনি, ইয়ে কি আঁশ, কারণ লিটল ইন্ডিয়াতে তো যাইনি, এটা তো অত দূর কে যাবে?
কেন লিটল ইন্ডিয়া? ইন্ডিয়া মার্কেট?
হ্যাঁ না, ইন্ডিয়া মার্কেট না, এটা হচ্ছে হালাল।
ও হাল, ও বার্নসভিল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ওকে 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 ওকে।
এবার কত দুটো বড় মাছের আঁশ, সেগুলোকে ভাজা।
হ্যাঁ ওইটা একটু চাপ হয়ে যায়।
দাঁড়াও, এমনি এটা কি বানিয়েছো তুমি?
Chicken sixty five
Chicken sixty five বানিয়ে এনেছে রূপা, এখন এয়ার ফ্রায়ারে গরম করা হচ্ছে। ভালোই দেখতে হয়েছে গো।
ঝাল হয়েছে ওইটা একটু।
হ্যাঁ, আর সবাইকে শুভ শুভ মহালয়া বলছি, দেখো শুভ নববর্ষ বলে দাও।
শুভ নববর্ষ। ও পয়লা বৈশাখের শুভেচ্ছা রইল সবার জন্য।
আর রূপাকে একটু দেখিয়ে দিই, খুব ভালো লাগছে রূপাকে। আমারও ইচ্ছা ছিল, বাট আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই আর শাড়ি পরিনি। ভালোই দেখতে হয়েছে, একদম পুরো দোকানের মতো।
আর এখানে তো নববর্ষের
বিদিশা, বিদিশা মাথায় কালার করেছে?
না।
বিদিশাকে মনে হচ্ছে কঙ্কালীতলায় পুজো দিয়ে এলো।
মানে কি ওই যে হয় না, মানে চুলটা এলোমেলো একদম অবস্থা এরকম। তাই
আমি কাজ করতে করতে থকে গেছি।
কি কাজ করছিলে? চপ ভাজছিলে?
তুমি কি মুভি দেখতে গেছিলি?
চপ বানিয়েছি সকাল থেকে, ডাল বানিয়েছি।
এটা নিয়ে নিয়েছিল মনে হয় ইয়ে দেখার জন্য, সেদিন গ্রহণ দেখার জন্য।
ও এক্লিপস। হ্যাঁ।
কালকে আবার কালকে আবার নিয়েছিল, টেস্ট করতে পারবো না তো।
তোমার কি এখন অফিস চলে?
টেস্টটা ওকে দিয়ে করাতে, তুমিও টেস্টটা
হ্যাঁ, ওকে মুখে দিয়ে আমি তো কালকে করেছি, গোলক টেস্ট করে দিয়েছে, আমি তো মাংস টেস্ট করিনি, আমি সব তাল করে রেখেছি।
কি টেস্ট?
এর পুরটা,
আজ আর আজকের জন্য ভাগ্যিস আমি রাখিনি।
হ্যাঁ
চপের পুরটা তুমি টেস্ট করে কালকে, ও আজকে সকাল থেকে করেছে বলছে, তো তাই জন্য বলছি।
হ্যাঁ, শরীর টরীর ভালো না।
ও
আমার তো এমনি দেখলেই আলু ভাজার কথা মনে পড়ে আগে, আলু ভাজা।
হ্যাঁ, এই এইটা থাকলে তো ঝুরি আলু ভাজা বানানো কোনো কষ্ট কম।
হ্যাঁ,
এটাতে দেখতে পাবে তো।
না আমাকে দেখতে ভালো ভালো লাগে।
হুম, এটা ওয়ালমার্টে দেখবে মেন সিটে বোধহয় এটা।
গান চালাচ্ছ না পয়লা বৈশাখ মানে কি করছো ভগবান জানে।
চলো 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 ওখানে চলো।
হ্যাঁ,
কোন পেঁয়াজ নেবো বলো তো?
ওইটা বন্ধ করো।
এই যে তোমার
হ্যাঁ, ওটা দিও না, না, একটা আমাকে একটা দাও না, নিয়ে এসো।
একটা ছিঁড়ে যাবে,
হ্যাঁ, একটা প্লে আমি ইয়ে একটা ইয়েটা বার
ফুটো হয়ে যাবে জানিস তো।
দাও।
না।
হুম।
চপটা যা লাগছে না দেখতে। ওটাতে কি বিট নুন টিট নুন দিতে হবে না ওরকম প্লেন খাবে রূপা?
না না, নুন তো একটুখানি কেউ এটা টেস্ট করে দেখো নুন লাগবে।
নুন দিয়েছি। চাট মশলা থাকলে দিয়ে দাও, ভালো।
চাট মশলা থাকলে দিয়ে।
চলুন আজকে পয়লা বৈশাখের মেনুগুলো দেখিয়ে দিই। এখানে আছে ভেজিটেবল চপ, এখানে চিকেন সিক্সটি ফাইভ, এটা বাচ্চাদের জন্য, আর আছে চপের জন্য এখানে স্যালাড। আর আমি যে কাল চিকেন বানিয়ে রেখেছিলাম বাচ্চাদের জন্য, এখানে বিদিশা করে এনেছে নারকেল দিয়ে মুগের ডাল, আমের চাটনি আর সেই ইলিশের ঝাল। দুটো ট্রেতে আলাদা করে রেখেছি যাতে তুলতে গেলে ভেঙে না যায়। আর আছে সাথে এখানে দেখুন একসাথে সবটা দেখাচ্ছি কীরকম লাগছে। এক জায়গায় সব আটেনি তাই এই পাশে রেখেছি। সুচি এনেছে এখানে খেজুর গুড়ের রসগোল্লা, আর আছে এখানে ঝুরি আলু ভাজা। আলু ভাজাটা দেখছেন কি দারুণ বানিয়েছে, সব রান্নাগুলোই না মারাত্মক হয়েছিল। আর এই ভেজিটেবল চপ তো আমাদের সবার প্রিয়, ভীষণ ভালো লাগে। ওরা বলছিল একটা মাছের কিছু বানিয়ে আনবে, তারপর আমি বললাম না, পয়লা বৈশাখ বলে কথা, একটু ভেজিটেবল চপ বা সিঙ্গারা না খেলে ভালো লাগে বলুন। আর গোলক যা স্যালাডটা বানিয়েছে না, ওইটাতে যে এত ভালো স্যালাড হয় আমি জানতামই না। আমার ঘরে তো কবে থেকে আছে, কোনোদিনও ইউজই করিনি। আজকে গোলক পেরে ওটা ইউজ করলো, বেশ ভালোই হয়েছে জানেন। এবার থেকে আমিও ছোটোখাটো যখন এরকম কাটার কিছু থাকবে ভাবছি ওইটা করেই কেটে নেব। চলুন আর ওয়েট করা যাবে না, আমি দুটো চপ নিয়ে নিয়েছি, সাথে একটু স্যালাডও নিয়ে নিই। অনেকটা বেলা হয়েছে, ঘড়ির কাঁটা গড়াতে গড়াতে প্রায় তিনটের ঘরে। আর এখন দেখুন সবে আমরা স্টার্টার শুরু করছি। আসলে আজ তো শনিবার, উঠেছেও সবাই অনেক লেট করে, আমিই উঠেছি কত লেটে। সকালবেলা উঠে একটু ভালো মতো ব্রেকফাস্টও করে নিয়েছিলাম। যেহেতু প্রায় তিনটে বাজতে যায় তাই বাচ্চাদেরকে আগে বসিয়ে দিয়েছি, ওদের আর আলাদা করে স্টার্টার কিছু দিইনি, একসাথেই ভাত ডাল দিয়ে সব স্টার্টার সাথে বসিয়ে দিয়েছি যাতে পেট ভরে খেয়ে নেয়। এরপরে তো হুড়োহুড়ি করবে, খেলবে, ওদের আর খাবার হুঁশই থাকবে না। চলুন আর এক বন্ধুও এসে গেছে।
ये क्या है?
পারতিস? ম্যাচ ম্যাচ
वाह,
বাচ্চাদের ওই ইয়ে রূপা বানায়।
পার্টি স্যার ইয়েটা ড্রিঙ্কটা বানিয়ে দিই।
পর্দাগুলো সরিয়ে দাও।
ये क्या है? सेम।
अरे ये बच्चे लोगों के लिए अलग से बनाया
সুচি,
तो इसमें मिर्ची क्यों रख डालो?
क्योंकि उधर
हाँ, Why?
এই ব্লু Blue
क्योंकि you cook नहीं ना।
সুচি, বাচ্চাগুলো।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, বাচ্চাগুলোকে দিয়ে দাও। আর একটু ডাল দেবো রিঙ্কি?
আচ্ছা সবাই একটু বল শুভ নববর্ষ।
হ্যাঁ এদিকে তাক বল।
<laughs>
বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, ওরা তো আজকে ওয়েদার ভালো বলে বাইরে বেরিয়ে পড়েছে খেলার জন্য। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, এত সুন্দর ওয়েদার ছিল, তাই আজকে আমরা বাইরে বসেই লাঞ্চ করব। আর দেখুন সবাই বসে আড্ডা মারছে, আর একটু পরেই আমরা রিলও বানাবো ঠিক করেছি। তো চলুন আজকে আর আপনাদের সাথে সেরকমভাবে কিছু শেয়ার করছি না, ভাবছি এইটুকু সময় বন্ধুরা আছে ওদের সাথে হেসে খেলে কাটিয়ে নিই। বছরের শেষ দিন একটু হেসে খেলে কাটালে তাহলে কালকের দিনটাও ভালো করে শুরু করতে পারবো। গুড আফটারনুন এভরিওয়ান, আজ হলো নেক্সট ডে, আজ হচ্ছে বছরের প্রথম দিন, আজ হচ্ছে নববর্ষ। যদিও কাল আমরা নববর্ষ মানে পয়লা বৈশাখ আমরা কালকে সেলিব্রেট করে নিয়েছি, কিন্তু এখন আমরা কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি আমি গাছ কিনতে। বছরের দিনটা শুরু করছি গাছ কিনতে, মানে গাছ কিনেই। আর এই জায়গাটা দিয়ে যাচ্ছি, দেখুন এই পাড়াটা না অনেক পুরনো, তাই বাড়িগুলোও একটুখানি অন্যরকম, গাছগুলোও বেশ বড় বড় হয়ে গেছে। চলে এসেছি হোম ডিপোতে, আর হোম ডিপোতে দেখুন কত জিনিস এসেছে। গাছ, গাছের সাথে সাথে এখানে প্রচুর মাটি, মালচ সব এনে রেখেছে, বস্তায় বস্তায় ভরা আছে।
এরা এটা এখন আসেনি, কি যেন বলে ওই যে, এই যে এখানে এটা থাকে না
ও ওগুলো আর একটু পরে আসবে।
শর্ট, শর্ট গুলো।
শর্ট, ও আচ্ছা, শর্ট আরো পরে আসবে।
ওয়েদার বেশ ভালো হতে শুরু করেছে, তাই অনেক দিন ধরেই ভাবছিলাম আমার যে প্যাটিওটা আছে প্যাটিওটা বেশ সুন্দর করে এবারে সাজাবো এবং তার যে ডেকোরেশন করব সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা ডেকোরেট করার আগে আমি ভাবলাম কিছু ফুল নিয়ে গিয়ে লাগিয়ে রাখি, তাহলে সেগুলো তাড়াতাড়ি গ্রো করে গিয়ে ফুলগুলো ফুটে থাকলে দেখতে খুব সুন্দর লাগবে।
আচ্ছা, এগুলো রেডি দিয়ে আছে, বুঝেছো তো?
কটা আছে?
এটা দুটো লাগা আছে,
ও
তিন চার ডলার করে।
ও ঠিক আছে।
হুম, বাবা, এগুলো কেন এরকম হয়ে গেছে? আচ্ছা,
এটা একটা মরা মরা লাগছে না?
সবগুলোই তাই, ফুলগুলো ফুটে গেলে আসলে মরেই যায় তাড়াতাড়ি।
ও অনেকগুলো কুড়ি নাকি?
না কুড়ি না, এগুলো ফুটে গেছে, মরে গেছে, আবার ফুটবে।
আচ্ছা।
লোকে কি করে বলো তো, এগুলো সবসময় তুলে নিয়ে যায় তো, ওই জন্য এগুলোকে আটকানো আছে।
হুম হুম হুম
চলো গোলক, এইটা একটা নেব। এটা এটা দুই আড়াই আড়াই, সেটা সুন্দর না?
হুম
এটা আরেকটা নিয়ে নাও ওই যে ওইখান থেকে।
এটা এটা
হুম,
চলুন এইদিকে ফুল নেওয়া হয়ে গেছে, এবারে বাইরের দিকে যাই, দেখি কি ফুল আছে। এই জায়গায় এলে আমি তো পুরো নিজেকে হারিয়েই ফেলি, এত সুন্দর সুন্দর ফুল আসে। তবে এখনও সমস্ত ফুল আসেনি, ওয়েদার অনুযায়ী এসেছে। হালকা ঠান্ডাতে তাই সে এই ফুলগুলো এসেছে। কিছুদিন পর যখন আবার একটু গরম পড়বে তখন গাঁদা, নয়নতারা এগুলোও আসবে। চলুন আরও কিছু ফুল নেবার আছে, এগুলোও নিয়ে নিই। এগুলো অল্প অল্প ঠান্ডা থাকতে থাকতেই বেশি ভালো হয়, একটু গরম পড়ে গেলে এগুলো কিন্তু আর ভালো মতো হতে চায় না। আর এই জায়গাটায় দেখুন চোখ যেন সরানোই যাচ্ছে না, কি সুন্দর। আর ফুলগুলো দেখুন সব যেন একদিকেই ফুটে আছে আর পুরো মাথা নাড়ছে এরকম লাগছে। যাই হোক চলুন এখান থেকেও কয়েকটা নিয়ে নিলাম। আর আমার দেখুন কারটা আজকে কি রঙিন লাগছে, কি সুন্দর লাগছে, পুরো ফুলে কীরকম ভরে গেছে।
পড়ে যাবে আবার।
হুম, এগুলো সব পড়বে। ছোটগুলো তাও ঠিক আছে।
গাড়িতে রাখতে গিয়ে হঠাৎ মনে হলো একটা যদি বড় ট্রের মতো কিছু আনতাম তাহলে এগুলোকে বসিয়ে নিয়ে যেতে সুবিধে হলো। এই যে ছোট ছোট আমাদের কাছে কার্টুনগুলো থাকে সেগুলো নিয়ে এলেই এলেও কাজে হতো, কিন্তু এইভাবে বসিয়ে নিয়ে যাচ্ছি, গাড়ি যখন চলবে ঝাঁকুনিতে গাছগুলো না উল্টে ভেঙে যায়, এটাই ভয় লাগছে।
চলুন, সমস্ত রাখা হয়ে গেছে আর বাড়িও চলে এসেছি। এবারে সব ভাবছি প্যাটিওর ওপরে রেখে দিই গিয়ে, কারণ কালকে সকালে ওয়েদার খুব ভালো থাকবে, তাই সকাল থেকেই কাজে লেগে পড়বো গাছগুলো লাগানোর জন্য। তাই এই সাইডেই রাখলাম, মাটিও এই সাইডে আছে, আর সাথে সাথে ভাবছি টবগুলোকেও এই সাইডেই একেবারে এনে রেডি করে রাখি। কাল সকালবেলায় অত রান্নাবান্নারও কিছু নেই, অনেক রান্না আছে, তাই সকাল থেকেই লেগে যাব গাছ লাগানোর কাজে। আর এই টবগুলো দেখুন, এগুলো কিছুদিন আগে অ্যামাজন থেকে আনিয়েছি। এগুলো হচ্ছে সেই ঝুলিয়ে রাখা টবগুলো। আজ রবিবার বিকেলে আমরা তিনজনেই কাজে লেগে পড়েছি। আমি তো এখানে গাছ নিয়ে ব্যস্ত, আর গোলক এখানে দিচ্ছে ঘাসে ফার্টিলাইজার। কারণ আমাদের এই যে এবার স্প্রিং এসেছে, একবার স্প্রিংয়ে দিতে হয়, একবার আর্লি সামারে দিতে হয়, একবার মিড সামারে দিতে হয়, আর একবার ফলের শুরুতে দিতে হয়। মানে এরকম করে বছরে চারবার আমাদের ঘাসে ফার্টিলাইজার দিতে হয়। আর যেহেতু এখন গুবলুকে টুকটাক কাজ শেখানো হচ্ছে, আর এই কাজটা ঘাস কাটার থেকে অনেকটাই ইজি, তাই গোলককে বলেছিলাম যে ওকে একটু শিখিয়ে দিতে। তাই গোলক ওকে ডেকে এখন কিভাবে ফার্টিলাইজার দিতে হয়, কতটা জায়গা ছাড়া ছাড়া, সেটাই ওকে শেখাচ্ছে। আর আজকে আমরা ফার্টিলাইজারটা দিচ্ছি এই কারণে, কারণ আগামীকাল ওয়েদার খুব ভালো আছে, কিন্তু তার পরের দুদিন খুব বৃষ্টি আছে। আর ফার্টিলাইজার দেওয়ার পরে পরে যদি দু তিন দিন খুব ভালো বৃষ্টি হয় তাহলে এটা খুব কাজে দেয়, মানে ফার্টিলাইজারটা পুরো মাটির সাথে মিশে যায় ভালো মতো। বিকেল এখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে। কাজ টাজ করে বেশ ভালোই খিদে পেয়েছে। আর গতকালের কিছু চপ বাকি ছিল, সেই বন্ধুকে বলেছিলাম আমি চপগুলো রেখে দিচ্ছি, কারণ চপ খেতে আমার খুব ভালো লাগে। তাই এখানে চপগুলো আবার গরম করে নিলাম, সাথে বানিয়ে নিয়েছি দু কাপ চা। এবারে চলুন বাইরে বসে বসে একটু চা খাওয়া যাক। আর ভাবছি সাথে সাথে ব্লগটাও এখানে শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।